নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি গাটি কচুর একটা রেসিপি চিংড়ি মাছ দিয়ে এত সুস্বাদু এবং মনোহারি হয় তোমাদের শেয়ার না করে পারলাম না। তোমরাও এরকম করে gathikochu দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করে খেয়েও দেখো, খুবই সুস্বাদু একটা রেসিপি। সাধারণত gathikochu অনেকেই খেতে চায় না, গলা চুলকোয় বা একটুখানি পিচ্ছিল টাইপের হয় বলে খেতে অনেকে পছন্দ করে না, কিন্তু প্রচুর ফাইবারযুক্ত একটা খাবার আর খাওয়াও খুব ভালো। এবার সেটাকে যদি একটু সুস্বাদু করে খাওয়া যায় তাহলে বাড়ির সকলেই পছন্দ করবে আর ভালোবাসবে। তাহলে দেখতে থাকো কেমন করে আমি করলাম। দেখো, এগুলো হচ্ছে gathikochu। যারা নতুন রান্না করছো তাদের জন্য আমার এই ভিডিওটি। যারা আগে থেকেই এই গাটি কচুকে রান্না করো তারা তো জানোই কত ভালো। আমি গাটি কচুগুলো ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে সরাসরি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব এবং দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। প্রথমেই এই gathikochu যদি সিদ্ধ করে নেওয়া যায় তবে ছোলার সময় বা কাটার সময় যে হাতে কুটকুট ভাবটা সেটা হয় না, আর খুব সুন্দরভাবে গাটি কচুটা সেদ্ধও হয়ে যায়। দেখো আমি এরকম একটু গ্যাস জ্বালিয়ে সেদ্ধ করে নিলাম। আর আমি একটা দেখেও নিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা আবার নামিয়ে নেব। এরকম একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে নামিয়ে নিলাম জলটা ছাড়িয়ে। এবার একটু গরম গরমভাবে আমি এটা খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে আঁশটা উঠে যায়। একটু গরম গরম করলে একটু ভালোভাবে ওঠে, তাই আমি একটু হাত সওয়া অবস্থায় এর যে খোসাগুলো সেগুলো তুলে নিচ্ছি। কাটার থেকে এইভাবে সেদ্ধ করে ছুলে নেওয়াটা gathikochu অনেক সুবিধাজনক, তাই এরকমভাবেই আমি সবসময় করে নিই। কখনো কেটেও নিই, কিন্তু কেটে নিলে অনেক সময় হাতটা কুটকুটও করে। এবার আবার কড়াই বসিয়ে একটা মশলা করে নেব। 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর 3টে শুকনো লঙ্কা আমি এখানে শুকনো খোলায় একটু ভেজে নেব। এই মশলাটা একটু ভেজে নিয়ে তারপর ভালো করে আমি পিষে নেব। দেখো আমার মশলাটা হয়ে গেছে। এই মশলাটা আমি নামিয়ে নেব। খুব বেশি পোড়া পোড়া করে ভাজতে হবে না। এবার নামিয়ে ঠান্ডা করে আমি এটা শিলেই বেটে নেব। এবার গ্যাসে আবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটি করব, তোমরা সাদা তেলেও করতে পারো। এবার কিছুটা পরিমাণ চিংড়ি মাছ আমি খুব ভালো করে ধুয়ে বেছে নুন হলুদ মেখে রেখেছিলাম, সেটাকে প্রথমে ভেজে নেব। খুব বেশি কড়া কড়া করে ভাজবো না, হালকা করে চিংড়ি মাছ ভেজে নেব। খুব বেশি ভাজলে চিংড়ি মাছ একটু শক্ত হয়ে যায়। আমি হালকা করে ভেজে তুলে নেব, পরে আবার তরকারির সাথে এটা দিয়ে কষিয়ে নেব। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটা অন্য একটা পাত্রে আমি তুলে রাখবো। যারা এই ভিডিওটি দেখছো তারা ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি এর সাথে একটা বড় সাইজের আলু এরম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুটাও আমি এই গাটি কচুর তরকারিতে দেব। আলুটা একটু ভেজে নিলাম, নিয়ে দেখো গাটি কচুগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, সেদ্ধ করার পরে ছুলে সেই গাটি কচুটা আমি দিয়ে দিলাম। খুব বেশি তেল আমি দিইনি, মাছ ভাজার পরে যে তেলটুকু ছিল তার মধ্যেই আমি এই আলু গাটি কচু এগুলো সাঁতলে নিচ্ছি। তোমরা যদি মনে হয় আরও একটু তেল দিতে পারো। এবার এটা ভালো করে একটু কষিয়ে নেব। আমি এই পর্যন্ত কোনো নুন ব্যবহার করিনি। এবার এখানে হাফ চামচ মতো দিয়ে দেবো নুন আর হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই নুন হলুদ দিয়ে এই গাটি আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর গাটিটা আমার তাও সেদ্ধ করা আছে, কিন্তু আলুটা আমি সেদ্ধ করিনি, তাই আলুটা একটু হওয়ার জন্য একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মোটামুটি হয়ে গেছে। এবার এইগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে রেখে নেব। এই গাটি কচু আর আলুটা আমি তুলে নিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে এর মধ্যে আরও একটুখানি আমি তেল দিয়ে নেব। দিয়ে এখানে ফোড়ন দেবো একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা আর অল্প একটু জিরে। গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ একটা টুকরো করে, আর বড় সাইজের একটা পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, একটা ছোট টমেটোও কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজ আর টমেটোটা আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না। এইরকম টমেটো থেকে একটু জল বেরোবে, দিয়ে পেঁয়াজ টমেটো অনেকটা একটু মজে গেলে এর মধ্যে আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দেবো। যেহেতু আমি শিলনোড়ায় মশলাটা বেটে নিয়ে আদা রসুনটা বেটেছি, তাই জন্য আদা রসুনের রঙটা একটু লালচে হয়ে গেছে। এবার আমি এই আদা রসুনের পেস্টের পরে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার এই মশলা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, টমেটো সব মিশিয়ে খুব ভালো করে একটু তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, সব শুদ্ধ একটু কষিয়ে নেব। এই সময় খুব সুন্দর একটা গন্ধ ওঠে, সাধারণত চিংড়ি মাছের তরকারিতে এটা হয়, আর এটাতেও তেমনি গন্ধ বেরোয়। এবার গাটি আর আলুটা যে আমি একটু সাঁতলে তুলে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। সব শুদ্ধ ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। এইরকমভাবে তোমরাও করে দেখো, খুবই গাটি কচুর সুস্বাদু একটা খাবার তৈরি হয় এবং খেতে খুবই ভালো লাগবে। কমেন্টে জানিও কেমন হলো, কেমন লাগলো। আর যারা আগে থেকেই করো তারা তো জানোই কত সুস্বাদু হয় এই খাবারটি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এই জলটা দিয়ে এটা ভালো করে একটু ফুটিয়ে নেব। আর আলুটা তো একটু হালকা করে ভেজে নিয়েছি, আলুটা একটু সেদ্ধ হতে হবে। আর বাকি গাটিটাও যতটুকু বাকি আছে সেইটুকু সেদ্ধ হবে। আমি এটা একটু ঢেকে দেবো। ঢেকে আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখো আমার তরকারিটা অলমোস্ট রেডি, এবার হয়ে গেছে। আমি নামিয়ে নেব। তোমরা যদি মনে করো একটু মিষ্টি খাবে তাহলে অল্প একটু চিনি এখানে দিতে পারো। আমি এখানে কোনো মাছের তরকারিতে আমি খুব একটা মিষ্টি দিই না বলে আমি দিলাম না। আমি এটা একটু হালকা ঝোল ঝোল মাখা মাখা মতো রাখবো। তোমরা যদি আরও টানিয়ে খুব শুকনো করে নিতে চাও সেটাও নিতে পারো, দুরকমভাবেই ভালো হয়। আমি এবার এটা নামিয়ে নেব, আমার হয়েই গেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রকম করে একবার এই গাটি কচু ওঠা অবস্থায় তরকারিটা করেই খেয়েও, খেয়ে কমেন্টে জানিও কেমন লাগলো। আর আজকের মতো এখানেই বিদায়, ধন্যবাদ।